স্বপ্ন দেখে হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন দেখে উচিত জবাবটা দিয়ে দেবে দখলদারি দল ব্যবহার করে অপকর্মের ব্যাপারে না বলার মার্গা আমার প্রিয় মা বোনেরা আমি আপনাদের দরজায় আর মাত্র দশ দিন পরেই ভোট আমি বিশ্বাস করি মানুষ এইবার নিজের এমপি নির্বাচনে কোনো ভুল করবে না মানুষকে মিথ্যা মামলা দিয়ে করবে না মানুষের থেকে টাকা নিয়ে মামলায় নাম না বালুর ব্যবসা অবৈধ মাটির ব্যবসা করবে না আমরা এমন এমপি করতে চাই যে দলের পদ পদবি ব্যবহার করে নিরীহ মানুষের সরাই আশুগঞ্জের মানুষ সর্বপ্রথম বিদ্যুৎ কারখানা সার কারখানা গ্যাস আছে চালকলের কারখানা চালকল আছে অনেকগুলো তারপরেও কেন আশুগঞ্জকে কিন্তু আমার সরাই রাসুগঞ্জের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই এইবারের মার্কা আল্লাহ যদি আপনাদের ভোটে আমাকে এমপি নির্বাচিত করে আমি আমার এই দুটো উপজেলা আর বিজয়নগরের ভুদুনতি চান্দুরাকে। আমি আমার মনের মত করে সাজাবো ইনশাআল্লাহ আমি জানি নাফিল ভাই বাবুল রাসেল আমার সবাই কে না সবাই কাজ করছে আমি যাদের নাম বললাম তার কয়েক হাজার গুণ বেশি নাম আমি বলতে পারি নাই এত সব সময় আমার এত হাজার ভাইয়ের নাম বলা যায় না কিন্তু আপনারা যদি তাদের হাতকে শক্তিশালী করেন আপনারা আমার হাতকে শক্তিশালী করেন আরেকটা কথা এগারো তারিখ বিকাল থেকে বারো তারিখ ভোট গণনা পর্যন্ত আমার ভাইয়েরা কেউ কেন্দ্র ছাড়বেন না হবে লিখা হবে সই করবে তারপরে আপনারা কেন্দ্র ছাড়বেন তার আগে না আর কেউ যদি ফাউন করার স্বপ্ন দেখে হাঁস চুরির স্বপ্ন দেখে হাঁসের ডিম খাওয়ার স্বপ্ন দেখে কুচির জবাবটা দিয়ে দেবে. শুরু হবে ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন আপনাদের সঙ্গে আমার দেখা হবে বিজয়ে